হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, গুচ্ছভুক্ত কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2025 আজকে অনুষ্ঠিত হয়ে গিয়েছে। তো এই ভিডিওতে আমি কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষার সম্পূর্ণ প্রশ্নের 100% সমাধানটা দিব। তো যারা যারা আজকে কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা দিয়ে আসছো, সম্পূর্ণ সমাধানটা মিলিয়ে নাও এবং যারা যারা পরীক্ষা দিয়েছে সবার কাছে ভিডিওটা শেয়ার করে দাও, যাতে করে সমাধানটা দেখতে পারে। তো চলো, আমি কথা বলবো না, আমি তোমাদেরকে বলেছিলাম সমাধান পেলে দিয়ে দিব। তো আমরা এক থেকে শুরু করবো জীববিজ্ঞান থেকে। তোমরা প্রশ্নটা হাতে নাও অথবা তুমি কি কি অ্যান্সার দিয়ে আসছো, কতটা সঠিক হয়েছে কমেন্ট করতে বলো না। তো চলো এক নম্বর থেকে শুরু করি। এক নম্বর প্রশ্ন ছিল, সাধারণত উদ্ভিদ কোষ প্রাচীরের সবচেয়ে বেশি থাকে বি নাম্বার সেলুলোজ। 2 নাম্বার ছিল ট্রান্সলেশন শুরু করার কোডন কোনটি? অ্যান্সার হবে এ নাম্বার AUG। 3 number meiosis একের কোন পর্যায়ে সিনাপসিস হয়? অ্যান্সার হচ্ছে বি নাম্বার জাইগোটিন। 4 নাম্বার ছিল ছত্রাক কোন রোগের জন্য দায়ী? অ্যান্সার হবে কিন্তু 2 নাম্বার গোল আলুর লেট ব্লাইট। 5 ছিল পালকের নয় ন্যায় গর্ভমুণ্ড থাকে কোন উদ্ভিদে? অ্যান্সার হবে কিন্তু ট্রিটিসিয়াম বি নাম্বার। 6 নাম্বার ছিল পত্ররন্ধ্রের অংশ নয় কোনটি? অ্যান্সার হচ্ছে কিন্তু বন্ধুরা ডি নাম্বার সঙ্গীকোষ। 7 ছিল কোনটি C4 উদ্ভিদ? অ্যান্সার হবে সরগাম। সরগাম হচ্ছে এখানে C4 উদ্ভিদ। 8 নাম্বার টিস্যু কালচার মিডিয়াকে কত তাপমাত্রায় জীবাণুমুক্ত করা হয়? অ্যান্সার হবে বি নাম্বার 121 ডিগ্রি সেলসিয়াস। 9 নাম্বার প্রাণীকোষের কোন অঙ্গাণুটিতে DNA থাকে না? অ্যান্সার হবে সি নাম্বার লাইসোজোমে। ড্যাশ ফুল ও ফলকে রঙিন করে, এটা হচ্ছে প্লাস্টিড। প্লাস্টিড ফুল ও ফলকে রঙিন করে। 11 কোনটি বিজারণ শর্করার উদাহরণ নয়? অ্যান্সার হবে সুক্রোজ। এখানে নয় বলছে। কোন ব্যাকটেরিয়া পাটের আঁশ ছাড়াতে সাহায্য করে? অ্যান্সার হবে কিন্তু বি নাম্বার ক্লোস্ট্রিডিয়াম। 13 নম্বর পরিবেশ দূষণ সূচক হিসেবে কাজ করে কোন উদ্ভিদ? অ্যান্সার হবে কিন্তু এ নাম্বার রিকিয়া। গুচ্ছ কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা। 14 নম্বর দেখো, RNA থেকে DNA তৈরির কৌশলকে কি বলা হয়? Reverse transcription. নগ্নজীবী উদ্ভিদের নিম্নের কোনটি অনুপস্থিত? অ্যান্সার হচ্ছে ডি নাম্বার ফল। মানবদেহে কত জোড়া সেক্স ক্রোমোজোম থাকে? অ্যান্সার হচ্ছে এ নাম্বার 1 জোড়। 17 তাসনিম ও তাফিফ, এটার অ্যান্সার হবে তাদের দুজনেরই ওজন স্বাভাবিক, হ্যাঁ এ নাম্বার। 18 750 ml রক্ত পরিশোধন করতে, অ্যান্সার হবে ডি নাম্বার 360 সেকেন্ড। 19 যে হরমোন কিডনিকে শরীরে পানি এবং লবণের পরিমাণ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে সেটি হচ্ছে অ্যালডোস্টেরন, এ নাম্বার। 20 নাম্বার স্বায়ত্তশাসিত স্নায়ুতন্ত্রের যে অংশটি আমাদের নিদ্রমগ্ন হতে সাহায্য করে, অ্যান্সার হচ্ছে কিন্তু এ নাম্বার প্যারাসিম্প্যাথেটিক। 21 নাম্বার কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে পেশি বা গ্রন্থিতে তথ্য পরিবহন করে, অ্যান্সার হবে বি নাম্বার মোটর নিউরন। 22 যদি দুটি ভিন্নধর্মী F1 কে ক্রস করা হয়, এটার অ্যান্সার হবে কিন্তু এ নাম্বার 1:1। 23 মৌচাকের ক্ষেত্রে কোনো উক্তিটি সত্য নয়? শ্রমিক মৌমাছিতে পুরুষ এবং স্ত্রী উভয়ই থাকে, অ্যান্সার হচ্ছে ডি নাম্বার, এটা সত্য নয়। 24 মানবদেহের যে অঙ্গ ইউরিয়া তৈরি হয় তার নাম বি নাম্বার যকৃৎ। 25 অন্তঃক্ষরা গ্রন্থি নয় কোনটি? অ্যান্সার হবে এ নাম্বার যকৃৎ। দেন 26 আইলেটস অব ল্যাঙ্গারহ্যান্স কোথায় থাকে? অ্যান্সার হচ্ছে ডি নাম্বার অগ্নাশয়ে থাকে। কৃষিগুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা আমরা চলে যাবো 27-এ। লিঙ্গ বিজড়িত বৈশিষ্ট্য নয় কোনটি? অ্যান্সার হচ্ছে বি নাম্বার অন্ধত্ব। রক্তের কোন কণিকার উপর রোগ প্রতিরোধ ক্ষমতা নির্ভরশীল? অ্যান্সার হচ্ছে এ নাম্বার শ্বেতরক্ত কণিকা। 29, কোন অঙ্গটি দেহ থেকে ক্ষতিকর পদার্থ নিষ্কাশনের ভূমিকা রাখে না? অ্যান্সার হচ্ছে বি নাম্বার অন্ত্র। 30, বার্ড ফ্লু রোগটি কিসের দ্বারা হয়? অ্যান্সার হচ্ছে এ নাম্বার ভাইরাস। 31, একটি গোলকের ব্যাসার্ধের পরিমাপ, ফিজিক্সে চলে যাচ্ছে, হচ্ছে বি নাম্বার 5.7%। 32 নম্বর প্রশ্ন ছিল দুজন মোটরসাইকেল চালক, এটার অ্যান্সার হবে বি নাম্বার 6 সেকেন্ড। 33 নম্বর ছিল 1200 মিটার উচ্চতা উলম্ব, এটার অ্যান্সার হচ্ছে ডি নাম্বার 50 কিলোওয়াট। 34, একই রোধের দুইটি তাপমাত্রার তারের দৈর্ঘ্যের অনুপাত, এটার অ্যান্সার হচ্ছে এ নাম্বার 1:√2। 35, কোন স্থানে বুচক, এটার অ্যান্সার হচ্ছে ডি নাম্বার 20 ওহম টি। 36, একটি সমবাহু প্রিজমের প্রতিসরণাঙ্ক √2, এটার অ্যান্সার হচ্ছে এ নাম্বার 30 ডিগ্রি। 37, যদি প্রোটনের গতিশক্তি, এটার অ্যান্সার হচ্ছে বন্ধুরা শিওর জানা নাই, এই জন্য আমরা এখানে দিলাম না, আপনারা কারো জানা থাকলে অবশ্যই কমেন্ট করে দিবেন। 38, ফারেনহাইট স্কেলে কোন তাপমাত্রা সেন্টিগ্রেড স্কেলে পাঠের 3 গুণ? অ্যান্সার হচ্ছে বি নাম্বার 80 ডিগ্রি। 39 নাম্বার, 7 কেজি বরের কোন বস্তুর উপর এফ ভেক্টর, এটার অ্যান্সার হচ্ছে সি নাম্বার 1:1.0 metre per second square. 40 number, 300 metre উঁচু হতে অভিকর্ষ টানে, অ্যান্সার হচ্ছে কিন্তু বি নাম্বার 200 মিটার। আমি খুব দ্রুত পড়ছি কারণ অনেকগুলো প্রশ্ন, তোমরা একটু ভালোভাবে মিলিয়ে নিও। 41 ছিল সূর্যের ব্যাসের 1/50তম ব্যাস, এটা অ্যান্সার হচ্ছে কিন্তু বি নাম্বার বামন। 42 প্রশ্ন দেখতে পাচ্ছ এখানে তরঙ্গের সমীকরণ, অ্যান্সার হচ্ছে B number V radius 5 radius, B number. একটি অডিও ক্যাসেট প্লেয়ার ও একটি টেলিভিশনের তীব্রতা, অ্যান্সার হচ্ছে ডি নাম্বার 93.64 ডেটা বা। 44 নাম্বার স্থির তাপমাত্রা নির্দিষ্ট বলের, এটা অ্যান্সার হচ্ছে ডি নাম্বার অধিবৃত্ত। 45 নাম্বার 2 3 6, এটা অ্যান্সার হচ্ছে এ নাম্বার 1.0 into 10⁻⁵ coulomb. 46, একটি লেন্স দ্বারা সৃষ্ট বাস্তব বিম্ব, এটা অ্যান্সার হচ্ছে সি নাম্বার 2.50 ডেল্টা ডি। 47, এটার অ্যান্সার হচ্ছে বি নাম্বার প্রোটন। 48, কোনো P-N junction, এটা অ্যান্সার হচ্ছে এ নাম্বার 0.25 ওহম। 49, পৃথিবীর ব্যাসার্ধের সমান উচ্চতা থেকে পড়ন্ত বস্তুর গতিবেগ কত? অ্যান্সার হচ্ছে ডি নাম্বার 8 কিলোমিটার পার সেকেন্ড। 50 নাম্বার 2 ভোল্ট তড়িৎ চালক, এটা অ্যান্সার হচ্ছে বি নাম্বার 2.5 ওহম। 51, একটি প্রথম ক্রম বিক্রিয়ার অর্ধ 28 সেকেন্ড, অ্যান্সার হচ্ছে সি নাম্বার 84 সেকেন্ড। 52 ছিল লেসিথিনের অনুমোদিত ই নম্বর কত? অ্যান্সার হচ্ছে 322, বি নাম্বার। স্টার্চকে মল্টোজে পরিণত করতে নিচের কোন এনজাইমটি ব্যবহৃত হয়? অ্যান্সার হচ্ছে ডি নাম্বার ডায়াস্টেজ। 54 দেখতে পাচ্ছ এইচজি, এখানে দেখতে পাচ্ছ আয়রন, কোবাল্ট, এখানে যেগুলো দেওয়া আছে হাইড্রোক্লোরিক মিশ্রিত দ্রবণে হাইড্রোসালফার চালনা করলে কোনটির ক্ষেত্রে হলুদ অধঃক্ষেপ তৈরি হয়? অ্যান্সার হচ্ছে কিন্তু CDS।
কৃষি গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা প্রশ্নের সমাধানে সবাইকে দেখতে পাচ্ছ এখানে আমরা 55-তে চলে আসলাম। সিও, এটার অ্যান্সার হচ্ছে বি নাম্বার 32। 56, চিকিৎসা ক্ষেত্রে লাইট থেরাপি, এটার অ্যান্সার হচ্ছে ডি নাম্বার 30 থেকে 300 থেকে 320 মিলিমিটার। 57 দেখতে পাচ্ছি, এটার অ্যান্সার হচ্ছে সি নাম্বার ইথার। 58, কলয়েড কোন ধরনের নেলুকণার উদাহরণ? অ্যান্সার হচ্ছে ডি নাম্বার ত্রিমাত্রিক নেলুকণা। 59, একটি লোহার কাপে এটা ছিল, তো বি নাম্বার হবে 1930 কুলম্ব। 60 নাম্বার, 10 গ্রাম ভরের এক টুকরা লোহাকে লঘু সালফিউরিক অ্যাসিডে দ্রবীভূত করে, এটা হচ্ছে সি নাম্বার 49.73%। 61 দেখতে পাচ্ছি, আদর্শ গ্যাসের ক্ষেত্রে এ নাম্বার হবে 0, অ্যান্সার হবে 0। জার্মান সিলভার কোন কোন ধাতুর সংকরণ? অ্যান্সার হচ্ছে B number cobalt, zinc, nickel, copper, zinc, nickel. বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ 63, ক্লোরোপিক্রিনের সংকেত কোনটি? অ্যান্সার হচ্ছে এ নাম্বার CCl3 minus NO2। 64 ছিল নিম্নোক্ত কোন যৌগটি স্ফুটনাঙ্ক সবচেয়ে বেশি? অ্যান্সার হচ্ছে C2H5OH। 65, antifreeze বা হিমুদুর, এটা অ্যান্সার হচ্ছে বি নাম্বার 40% গ্লাইকল ও 60% পানির মিশ্রণ। 66 নাম্বার, অ্যালডিহাইড ও কিটোনের মধ্যে পার্থক্য, অ্যান্সার হবে এ নাম্বার 2,4 ডাইনাইট্রোফিনাইল হাইড্রোজিন পরীক্ষা। 67 ছিল নিচের কোন নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস, এটা অ্যান্সার হবে কিন্তু বি নাম্বার আর্গন। কৃষিগুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 68 নাম্বার, নিম্নে কোন রাসায়নিক পদার্থের নর্মালিটি ও মোলারিটি সমান? অ্যান্সার হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড। 69, মিথাইল রেড নির্দেশকের বর্ণ পরিবর্তন পিএইচ পরিসর কত? অ্যান্সার হচ্ছে ডি নাম্বার 4.2 থেকে 6.3। 70, কার্বনের প্রমাণ দহন তাপ কত? অ্যান্সার হচ্ছে বি নাম্বার -393.50 কেজি মোল। 71 দেখতে পাচ্ছ অ্যান্সার হবে C number plus minus root 2। 72, 1/2 sine 4/5 equal to tan inverse 1 1/2, answer হচ্ছে নাম্বার। 73, 4 নিউটন এবং 6 নিউটন, অ্যান্সার হচ্ছে B number 2 root 13 and 74, কোনটি বিপরীত ম্যাট্রিক্সের বৈশিষ্ট্য নয়? অ্যান্সার হবে B number A B inverse 1 equal to A inverse minus B inverse. 75, X plus B Y minus C equal সমীকরণটি, অ্যান্সার হবে বি নাম্বার। 76-এর অ্যান্সার হচ্ছে D number 4 X plus Y equal to 0। 77-এর answer হচ্ছে ডি নাম্বার। 78-এর অ্যান্সার হচ্ছে বন্ধুরা বি নাম্বার 0। এবং 79 দেখতে পাচ্ছ পরম মান, এটার অ্যান্সার হবে -7 এক্স। তারপর 80-তে চলে যাবো আমরা। 80 নম্বর প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ এখানে, এটার অ্যান্সার হবে ডি নাম্বার 7। 81-র অ্যান্সার হবে B number 1/2 minus 1/3। 82 দেখতে পাচ্ছ এক্স ওয়াই ইকুয়াল টু এটা হলে এটার অ্যান্সার হচ্ছে ডি নাম্বার একটি অধিবৃত্ত। 83-র অ্যান্সার হবে বি নাম্বার 1। 84-র অ্যান্সার হবে B number A by 1 plus A square X square. 85-র answer হবে C number pi by 4। 86-র answer হবে কিন্তু বি নাম্বার 135 ডিগ্রি। তারপরে এখানে দেখতে পাচ্ছ 87-র অ্যান্সার হচ্ছে ডি নাম্বার 192 ফুট। 88-র অ্যান্সার হচ্ছে A number H equal to 1/2। 89-এর answer হচ্ছে বি নাম্বার 2 এবং 90-র অ্যান্সার হচ্ছে গিয়ে বি নাম্বার 2/3। কৃষিগুচ্ছ আমরা ইংলিশে চলে আসলাম। The CEO of Google, এটা অ্যান্সার হচ্ছে B number who she thought, who she thought. 92, find the antonym, এটার অ্যান্সার হচ্ছে Ignorant. 93 দেখতে পাচ্ছ, which sentence is incorrect? Answer হবে D number, 1.5 lemons are required, ঠিক আছে, এখানে হচ্ছে D number. 94, would you mind opening the door? Answer হচ্ছে B number, opening. 95, which is not an exclamatory sentence? Answer হচ্ছে D number, I wish I were a bird. 96, dash before the exam started, এটা দুইটাই সঠিক হয়ে দেখতে পাচ্ছ এখানে বি এবং সি, একটা দিলে অ্যান্সারটা নাম্বারটা দিয়ে দিবে আশা করছি। 97, he corrects himself, identify the passive form of the sentence. Answer হচ্ছে D number, he is corrected by himself. 98, I had 2 eggs for breakfast and dash of them was fresh. Answer হচ্ছে বি নাম্বার, নাইদার। 99 দেখতে পাচ্ছ এখানে the teacher said, এটার অ্যান্সার হচ্ছে B number, the teacher said that I had to obey the rules. 100 ছিল তুমি যত নষ্টের গোড়া, এটা ট্রান্সলেশন কী হবে? অ্যান্সার হচ্ছে D number, it is you who are the root of all mischiefs. তো বন্ধুরা দিয়ে দিলাম গুচ্ছ ভর্তি পরীক্ষা 2025 কৃষি প্রশ্নের সম্পূর্ণ সমাধান। এবার কার করে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না, সবার কাছে ভিডিওটা শেয়ার করো যাতে করে সবাই সমাধানটা দেখতে পারে। ধন্যবাদ সবাইকে।